আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা তৈরি করব কবুতরের মাল্টিভিটামিন নিয়ে, একটা প্রয়োজনীয় মাল্টিভিটামিন পাউডার নিয়ে, ফরম্যাটে থাকে যেটা, সেটা হচ্ছে রেনা ডব্লিউ এস নিয়ে। দেখেন রেনা ডব্লিউ এস একটা দশ গ্রামের প্যাকেট, এটার মূল্য হচ্ছে বাউন্ন টাকা। এখানে বলছে animal nutritional premix for veterinary use only. হ্যাঁ, এইটা আগে থেকেই মানুষ ব্যবহার করে, এটা পোলট্রির জন্য ব্যবহার করা যায়, কবুতরের জন্য ব্যবহার করা যায়। দেখেন, each ten gram powder contains vitamin A, vitamin D three, vitamin E, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin B twelve, vitamin C, vitamin K three, nicotinamide, pan pantothenic acid, D biotin, folic acid. দেখেন একটা ভিটামিনের একটা পাউডারের মধ্যে কত ধরনের উপাদান আছে। ভিটামিন এ আছে যেটা চোখের জন্য কাজ করবে, ভিটামিন ডি থ্রি যেটা ক্যালসিয়ামের অ্যাবজর্ব করতে সাহায্য করে, যেটা রোদ থেকে পাওয়া যায়, ভিটামিন ই, ভিটামিনের ইয়ের জন্য ওই যে কবুতরকে ইসেল খাওয়ান না, ডিম জমতে যেটা সাহায্য করে, ডিমের খোসা শক্ত করে কবুতরের, মুরগির ক্ষেত্রেও প্রযোজ্য যেটা। আবার আছে vitamin B one, B two, B six, B twelve. দেখেন ভিটামিন বি কমপ্লেক্সের সব উপাদানই এখানে আছে, প্রয়োজনীয় সকল উপাদান। কবুতর যখন কবুতরের পা বসে যায়, তারপর কবুতর ডিম পাড়ার পরে দুর্বল হয়ে যায়, দাঁড়াতে পারে না ঠিকমতো, কবুতরের পায়ে ব্যথা, তারপর কবুতরের যদি গিরায় গিরায়ও ব্যথা হয়, সেক্ষেত্রেও কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স খুবই ভালো কাজ করে ভিউয়ার্স। আর যে কোনো অ্যান্টিবায়োটিকের চিকিৎসার পাশাপাশি আপনি যদি ভিটামিন বি কমপ্লেক্স সাথে মিশ্রিত করে দেন, সেক্ষেত্রে কবুতরের রিকভারিটা খুব তাড়াতাড়ি হয় এবং অসুস্থতার সময়ে কবুতর যে পরিমাণ দুর্বল থাকে, সেই দুর্বলতাটা, দুর্বলতার কারণে তো খাদ্য খেতে পারে না, সেই দুর্বলতাটা খুব সহজেই দুর্বলতা কাটিয়ে উঠতে সহায়তা করে এই ভিটামিন বি কমপ্লেক্স। তাই দেখবেন যে কবুতর বেশি অসুস্থ, ভিটামিনের অভাব শরীরে এবং অ্যান্টিবায়োটিক ইউজ করতেছেন, সেটার পাশাপাশি আপনি ভিটামিন বি কমপ্লেক্স দিয়েও তাকে ট্রিটমেন্ট করাতে পারেন। আর লাইসোভিট পাউডার তো সাথে দিতে পারেন, তাহলে বেশি ভালো কাজ করবে।
এখানে বলা আছে ব্যবহার টিকা প্রদানের সময় অত্যধিক গরম অথবা শীতের সময়। এখন টিকা প্রদানের সময় মানে যারা ভ্যাকসিন দেন, ভ্যাকসিন প্রদানের পর কিন্তু কবুতরকে মাল্টিভিটামিন দিতে হয়। সেটার ক্ষেত্রে বলা হয়েছে অত্যধিক গরম অথবা শীতের সময়, এবং অত্যধিক বেশি গরম এবং শীতের সময় এই মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু এটাতে সাইড ইফেক্টের পরিমাণ খুব কম, বুঝতে পারলেন। তো এইটা ইউজ করতে পারেন আপনারা। হুম স্থানান্তরের সময় মানে এক জায়গা থেকে অন্য জায়গায় কবুতর নিয়ে গেলে কবুতর যে জার্নির কারণে দুর্বল হয়ে যায় বা দুর্বলতা চলে আসে কবুতরের শরীরে, সেক্ষেত্রে এই রেনা ডব্লিউএস পাউডারটা কবুতরকে সচল এবং সবল করতে সাহায্য করবে। এটার সাথে যদি আপনি ওই লাইসোভিট পাউডারটা ইউজ করেন সেক্ষেত্রে কার্যকারিতা আরও বেশি হবে। ঠোঁট কাটার কৃমিনাশক প্রয়োগ, কৃমিনাশক প্রয়োগ মানে কৃমির মেডিসিন খাওয়ানোর পর যে লিভার টনিক দেন না আগে, পরবর্তীতে কৃমির মেডিসিনের পরে আপনি লিভার টনিক দেওয়ার পরে এই রেনা ডব্লিউএস পাউডারটা মাল্টিভিটামিন হিসেবে ব্যবহার করতে পারেন। এবং অন্যান্য সংক্রামক রোগের চিকিৎসা চলাকালীন বা চিকিৎসা শেষে এবং ফার্মে একদিন বাচ্চা একদিন বয়সের বাচ্চা আনার পর, দেখেন সব ধরনের বাচ্চাদেরই এটা দেওয়া যাবে। একদিন বয়সের বাচ্চাদেরও দেওয়া যাবে, মাত্র সদ্য জন্মকৃত বাচ্চাদেরও দেওয়া যাবে। ওদের বাবা মাকে খাওয়ালে তাদের বাবা মা নিজেরা খেয়ে বাচ্চাদেরকে খাওয়াবে। বলা আছে মাত্র প্রয়োগ বিধি, পোলট্রি এক গ্রাম করে পাঁচ থেকে দশ লিটার পানিতে মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। কবুতরের ক্ষেত্রে বলা আছে এক গ্রাম করে দশটি কবুতরের জন্য, মানে হচ্ছে দেখেন কবুতর আর পোলট্রির মধ্যে ডোজের পরিমাণটা দেখতে পাইছেন, এটা সুন্দর করে এক্সপ্লেন করা আছে। যারা বলেন এক লিটার পানিতে এক গ্রাম করে দিতে হয়, সেটা কিন্তু ব্রয়লার মুরগির জন্য বা মুরগির জন্য। হুম আর কবুতরের জন্য কিন্তু এক লিটারে দিবেন তিন গ্রাম, এক লিটার পানিতে তিন গ্রাম ওষুধ দিবেন। এক গ্রাম করে দশটি কবুতরের জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিন ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। এই একটা ঔষধে এখন কত ধরনের গুণাগুণ আছে। আর রেনা কম রেনাটা লিমিটেড কিন্তু বাংলাদেশের একটা পরীক্ষিত কোম্পানি ভিউয়ার্স। দশ গ্রামের দাম বান্ন টাকা হলেও এটা আপনারা সংরক্ষণে রাখবেন। আমি আগেই বলছি এই ভেটেরিনারি মেডিসিনগুলো প্যাকেট খোলার পর এক মাসের মধ্যে ইউজ করে ফেলবেন। এর পরবর্তী সময় যদি ইউজ করেন তাহলে সেই রেজাল্টটা কিন্তু আসবে না যেটা এক মাসের মধ্যে ইউজ করলে পাওয়া যায়। তবে শীতকালে তিন মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। ভেটেরিনারি মেডিসিন গরমের দিনও বেশি খুব তাড়াতাড়ি আর কি আপনার নষ্ট হয়ে যায় মুখ বোতলে মুখ খোলার পর। এই প্যাকেটটা খোলার পরে আপনার এক মাসের মধ্যে ইউজ করার চেষ্টা করবেন। দেখেন কবুতরের ছবিও দেওয়া আছে, মুরগির ছবিও দেওয়া আছে।
That means আপনারা নিশ্চিন্তে এই মাল্টিভিটামিনটা ইউজ করতে পারেন। যারা হিপ্রোচক অ্যামাইনো আবার অন্যান্য আরও মাল্টিভিটামিন খাওয়ান, সেটার সেটা পরিবর্তে আপনারা এটা দিতে পারেন। কারণ দেখেন ভিটামিন সিও আছে, যেটা অত্যধিক গরম এবং অত্যধিক শীতে খুব ভালো কাজ করে, ঘা শুকাতেও কিন্তু সাহায্য করে ভিটামিন সি। তো একটা মেডিসিনে যদি এত উপাদান পান তাহলে তো সোনায় সোহাগা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু সহ অন্যান্য জন ভিডিওটা দেখতে পায়, তাদের উপকারের জন্য। আর আমার চ্যানেলে শুধু কবুতর রিলেটেড আলোচনাই হচ্ছে এখন। আস্তে আস্তে আমি মুরগি, হাঁস, গরু এগুলো রিলেটেড আলোচনা পরবর্তীতে করব। একটু সময় নিয়ে আগে কবুতরের আলোচনাটাই করতেছি আর মুরগির আলোচনা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।